আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। আজ আপনাদের সামনে আমি নিয়ে এসেছি monimix ওরাল পাউডার। এটার group iron, folic acid, vitamin A, vitamin C এবং জিঙ্ক। এটি সেসেট আকারে হয়ে থাকে এক গ্রাম, প্রতি সেসেটে এক গ্রাম করে থাকে। এটির প্রস্তুতকারক এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড। এটি জানাবো নির্দেশনা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, এটির মূল্য, এই সকল সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। আমি সাথে আছি এমডি Rafiqul ইসলাম, সাথে থাকবেন। আপনার সন্তান বুদ্ধিতে বাড়ুক, শক্তিতে বাড়ুক, monimix পাউডার ব্যবহার করে। যাক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। এবার জানাবো আপনাদেরকে নির্দেশনা। যেমন এটি শিশুর পুষ্টিহীনতার অনেকগুলো কারণের মধ্যে এনিমিয়া বা রক্ত স্বল্পতা একটি অন্যতম প্রধান কারণ। বাংলাদেশে পাঁচ বছরের নিচের শিশুদের শতকরা পঞ্চাশ ভাগেরও বেশি রক্ত স্বল্পতায় ভুগছে। ইহা রক্ত স্বল্পতা পূরণ ও প্রতিরোধে কার্যকর। এটি এক ধরনের স্বাদ ও গন্ধহীন অনুপুষ্টি মাইক্রোনিউট্রিয়েন্ট পাউডার। এই প্রিপারেশনটি নিম্নোক্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিগুলি প্রতিরোধ করে এবং শিশুদের সামগ্রিক পুষ্টির স্থিতি উন্নতি করে ছয় থেকে চব্বিশ মাস, মস্তিষ্কের বিকাশ এবং শারীরিক বুদ্ধি বৃদ্ধি করে এবং যে কোনো স্পোর্টসের মতো বিভিন্ন ক্রিয়ার মনোযোগে ভালো কাজ করে এবং মনোযোগ বৃদ্ধি করে। ওখানে শেখার ক্ষমতা এবং মেমোরি ফাংশন উন্নত করে, রোগ প্রতিরোধের বৃদ্ধি এবং সংক্রমণ হ্রাস করে, ক্ষুধা বাড়ে। এই ক্ষুধার ক্ষুধা মন্দার কারণে অনেক শিশুকে আপনি দেখবেন খাওয়াতে গেলে খেতে চায় না। এই সমস্যাটি প্রায় বাচ্চাদেরই হয়ে থাকে। এটি খুব কমন একটা বিষয়। এখন জানাবো এটির মাত্রা ও ব্যবহার বিধি। এটি ছয় মাস থেকে তেইশ মাস বয়সী শিশু শিশুদের জন্য খুবই কার্যকরী।
আমাদের দেশে সাধারণত ছয় মাস থেকে উনষাট মাস বয়সী শিশুদের অপুষ্টিজনিত ঘাটতি পূরণ এবং রক্তস্বল্পতা দূরীকরণেও monimix খুবই উপযোগী একটি ওষুধ। ইহা খাবার নিয়ম, ইহা আধা শক্ত বা নরম খাবারের সাথে, যেমন ভাত, খিচুড়ি, সুজি ইত্যাদির সাথে মিশিয়ে খাওয়াতে হবে।
কবে?
মনে রাখবেন, শিশু যে বেলায় বেশি খাবার খায় এবং ক্ষুধার্ত থাকে সে বেলার খাবারের প্রথম দুই থেকে তিন লোকমার সাথে এক প্যাকেট monimix মিশিয়ে খাওয়া খাওয়ানো উত্তম। এই পাউডার মেশানো সবটুকু খাবার শিশুকে আধা ঘন্টার মধ্যে খাওয়াতে হবে। দিনে এক প্যাকেট যে কোনো এক বেলার মূল খাবারের সঙ্গে মিশিয়ে একটানা দুই মাস শিশুকে খাওয়াতে হবে। তারপর চার মাস বিরতি দিয়ে আবার দু মাস খাওয়াতে হবে।
এখন এটির উপাদান সম্পর্কে একটু আপনাদেরকে জানিয়ে রাখি।
এই নিয়মে শিশুর বয়স উনষাট মাস হওয়া পর্যন্ত মনিমিক
যেমন এক গ্রাম পাউডারে কি কি আছে? ভিটামিন এ, ভিটামিন সি, folic acid, iron.
খাওয়ানো চালিয়ে যেতে হবে। Zinc. এখন আপনাদেরকে একটু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে রাখি। ইহা এই মনিমিক্সের কেমন তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এতে আয়রন থাকার কারণে শিশুর পায়খানার রং সাময়িকভাবে কালো কিংবা একটু শক্ত বা নরম হতে পারে, যা কয়েকদিন পর আবার স্বাভাবিক হয়ে যাবে। এখন একটু সতর্কতা সম্পর্কে জানিয়ে রাখি। মারাত্মক অপুষ্টিতে আক্রান্ত ও হাসপাতালে চিকিৎসাধীন মুমূর্ষু শিশুদের এই পাউডার দেওয়া যাবে না। এক্ষেত্রে সাত দিন পর চিকিৎসায় উন্নতি হলে এবং শিশু স্বাভাবিকভাবে খেতে পারলে তখন নিয়ম মেনে monimix খাওয়ানো যাবে। ইহা বেশি গরম, বেশি তরল বা শক্ত খাবারে না মেশানোই ভালো। ছেঁড়া, পরিত্যক্ত বা মেয়াদ উত্তীর্ণ প্যাকেটের monimix খাওয়ানো যাবে না। এখন জানাবো এটির দাম সম্পর্কে। এটি কোম্পানি বাজারজাত করেছে প্রতি বক্স পঁচাত্তর টাকা।
নাকের হুইল সাবান নাই।
এতে রয়েছে তিরিশটি সেসেট। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বিদায় নেওয়ার আগে একটি কথা বলবো, ওষুধ সতর্কতা সতর্কতার সহিত ব্যবহার করা উচিত। কোনো ওষুধই অনিয়ম মেনে খাওয়া উচিত নয়, নিয়ম মেনে ওষুধ ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।